এটা ঝিকরগাছার পার বাজার। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, তেঁতুল গাছ, এখানে বাদুড় থাকে। বাদুড় আছে হাজারে হাজার। এখন কেশবপুর থেকে কালোমুখী হনুমান এসে এই গাছটা দখল দিয়ে বসে আছে। সমস্ত বাদুড় উড়ে বেড়াচ্ছে সমস্ত আকাশে তাদের বাসা ছেড়ে, আর কাক সংগ্রামী হয়ে তাকে ঠুকায় যাচ্ছে সমানে, ঠোকাতে ঠোকাতে যদি সে চলে যায়। যুদ্ধ চলছে কাক এবং হনুমানের।
পারবাজার শিব মন্দির প্রবেশ পথের এই প্রাচীন তেঁতুল গাছটা এবং পাশে একটা শিশু গাছ, এই গাছটা দখল করে অনেক আগের থেকে এখানে বাদুড়ের বাস। বাদুড় এখন আর দেখা যায় না। মুড়াগাছা মদনপুর অর্থাৎ রামগঞ্জে গাছে ছিল বাদুড় অনেক আগে, এরপরে আর দেখা যায় না। কিন্তু এই গাছটায় অসংখ্য বাদুড় রাতের বেলায় বিভিন্ন জায়গায় নিশাচরের মতো ঘুরে দিনের বেলায় রেস্ট। আজ সাত সকালে বাদ সাধল কেশবপুরের হনুমান। এখানে এসে ঘাপটি মেরে বসে আছে, তেঁতুল সন্ধান করে খাচ্ছে। সমস্ত বাদুড় ভয়ে উড়ে আকাশে উড়ে বেড়াচ্ছে, কিন্তু কেউ বাদুড় গাছে, কিন্তু কাক সমবেত হয়ে তারা সংগ্রাম চালিয়ে যাচ্ছে, যুদ্ধ চালিয়ে যাচ্ছে। হনুমানকে সুযোগ পাইলেই ঠোকর দিচ্ছে আর চিৎকার করছে। ওরাই এখন গাছে এসে আমার মনে হয় বাদুড়ের পক্ষ নিয়ে সংগ্রাম করে যাচ্ছে যে হনুমানকে এখান থেকে তাড়াতে হবে। হনুমান বধ করে বাদুড়কে আবার ফিরে আনার জন্য কাক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ওই যে তারা সব বসে আছে, কখন এই যে এখানে দেখা যাচ্ছে হনুমান, ওই যে ঠোকর খাচ্ছে, সুযোগ পাইলেই বাদুড় এসে ঠোকর দিচ্ছে। এই যে উপর থেকে ঠোকর খেয়ে নিচে এসে আশ্রয় নিচ্ছে। এই যে ঠোকর দেওয়ার চেষ্টা করছে, ওই আর কুলাতে পারছে না হনুমান, গাছ ছেড়ে চলে যাচ্ছে। এই যে গাছ ছেড়ে এখন বাধ্য হচ্ছে সে তেঁতুল গাছ ছেড়ে দিতে। যুদ্ধে পরাজয় নিশ্চিত, ওই যে পরাজয় বরণ করলো এবং কাকেরা বিজয় উল্লাস করছে, এই যে বিজয় উল্লাস করছে। আর একটা বাদুড়ও গাছে নেই, অথচ হাজার হাজার বাদুড় এই গাছে দিনের বেলায় ঝুলে থাকে। হ্যাঁ, কাক তাদের বন্ধু হলো, বাদুড়ের বন্ধু আজকে কাক হনুমানকে তাড়িয়ে দিয়ে এই মাত্র তারা শান্ত হলো। এখন আকাশে ওরা বাদুড়গুলো ফিরিয়ে গেল। এই যে হাজার হাজার বাদুড়, এরা বোধহয় সংকেত পেয়েছে যে আমাদের রাজ্য থেকে সে হনুমান বধ হয়েছে, অতএব এখন আবার ফিরে আসতে হবে। এই যে বাদুড়, এ একটা বিচিত্র ব্যাপার, না দেখলে বোঝা যায় না যে এত হাজার হাজার বাদুড় সব ফিরে আসছে। কাককে একটা ধন্যবাদ দেওয়ার দরকার। এই সকাল থেকে কাক সংগ্রাম করে করে তাদেরকে ফিরিয়ে আনলো। হনুমান এই মাত্র চলে গেল, সবাই বিজয় উল্লাস করছে এবং ফিরে আসছে। অথচ কাক ছিল 50 থেকে 100 আর বাদুড় কয়েক হাজার। তারা সব পালাই চলে গেল এক হনুমানের দাপটে। কাক তাদেরকে আবার ফিরিয়ে আনলো। এই যে সবাই ফিরে আসছে, বিজয় উল্লাস করছে। এই যে সকাল থেকে উড়ছিল, সারা সকাল আকাশে উড়ে উড়ে এখন সবাই ফিরে আসছে গাছে এবং সবাই আনন্দ উল্লাস করছে। খবর হয়ে গেছে, সবাই ফিরে আসছে। দূর থেকে খবর পেয়ে সব বাসায় ফিরে আসছে। কেউ খবর নিয়ে যাচ্ছে, কেউ খবর নিয়ে চলে আসছে। কাকেরা অনেক চিৎকার চেঁচামেচি করে এখন তারা শান্ত। এখন আবার বাদুড়ের দখলে। ক্লান্ত, উড়াউড়ি ক্লান্তির পর এখন তারা রেস্টে চলে যাচ্ছে।